স্বামীর প্রতি স্ত্রীর কতটুকুন কর্তব্য এবং স্ত্রীর প্রতি স্বামীর কতটুকুন কর্তব্য, সেটা আজকে আলহামদুলিল্লাহ আমরা কোরআন এবং হাদিসের দৃষ্টিতে শুনব। স্বামীর প্রতি স্ত্রীর অনেক দায়িত্ব রয়েছে। ফার্স্টে আমরা সে বিষয়ে আলোচনা করব, তারপরে ইনশাল্লাহ স্ত্রীর প্রতি স্বামীর কি কর্তব্য রয়েছে সেটা জানব। স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্যের মধ্য থেকে ফার্স্ট যে নাম্বার সেটি হচ্ছে গিয়ে উত্তম আচরণ। কারণ স্বামী তার কর্মস্থলে থাকে, দোকানপাটে থাকে, চাকরির জন্য অফিস আদালতে থাকে, যারা রিক্সা চালক রিক্সা চালায়, ভ্যান চালক ভ্যান চালায়, যারা মাঠে ঘাটে কাজ করে, দিন শেষে যখন রাত্রি বেলা স্ত্রীর কাছে স্বামী আসে, তখন ওই সময় যদি স্ত্রী খিটখিটে মেজাজ দেখায়, নম্র ভদ্র হয়ে যদি কথাবার্তা না বলে, উচ্ছৃঙ্খলভাবে যদি কথাবার্তা বলে, স্বামী সারাদিন ঘাম ঝরে পরিশ্রম করে, সে কাজকর্ম করে আসছে, পরিশ্রমের পরে সে এসে একটু বিশ্রামের জন্য একটু শুইবে, সেখানে গিয়েই যদি স্ত্রীর অত্যাচার সহ্য করতে হয়, তাহলে এর মতো দুঃখজনক দ্বিতীয় আর কোনোটা হতে পারে না। স্বামীর প্রতি স্ত্রীর অনেক কর্তব্য রয়েছে। কিছু কিছু স্ত্রী এমন রয়েছে, না জেনে না বুঝে এমন করে হুট করে এমন একটা কথা বলে, স্বামী নিজেকে কন্ট্রোল রাখতে পারে না। অনেক সময় দেখবেন স্বামীরা আত্মহত্যা করে স্ত্রীর প্রভাবের কারণে, স্ত্রীর খিটখিটে মেজাজের কারণে। আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রীর কথা যদি আমরা মাথায় আনি, তাহলে আমাদের এই বিষয়টা পুরোটাই ক্লিয়ার হয়ে যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর যখন নাকি প্রাথমিক পর্যায়ে হেরা গুহার মধ্যে কোরআনুল কারীম নাজিল হতে থাকে, ধীরে ধীরে কোরআনুল কারীম নাজিল হতে থাকে। ফার্স্ট যখন হেরা গুহার মধ্যে জিবরাইল আলাইহিস সালাম চলে আসেন, তখন তার পাটা থাকে জমিনে, মাথাটা থাকে আসমানে। বিশাল বড় দেহ বেড়ে নিয়ে মাত্র 5টি আয়াত নিয়ে চলে আসে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। 5 আয়াত নিয়ে যখন চলে আসেন, এই 5 আয়াত পড়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রভাব, কোরআনের প্রভাব নবীজি সহ্য করতে পারলেন না। তার মধ্যে জ্বর চলে আসলো, জ্বরে কাতরাতে লাগলেন। হেরা গুহা থেকে ফিরে এসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে খাদিজা, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো, আমার শরীরের মধ্যে জ্বর চলে আসছে। কেন আসছে? আমার কাছে জিবরাইল চলে আসছে, তার পাটা ছিল জমিনে, মাথাটা ছিল আসমানে। বিকট আকৃতি দেখে আমি নিজেকে সহ্য করতে পারলাম না। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে খুব সুন্দর করে চাদর বিছিয়ে দিলেন। আর আমাদের মতো, আমাদের স্ত্রীদের মতো যদি খিটখিটে হতো তাহলে কি বলতো, যে আপনার সাথে হয়েছে হোক গা, আমার নিজের কাম নিয়েই ব্যস্ত, আমি কি করবো এখানে, আমরা তো এইটা করতাম।
নিজের কাম নিয়েই ব্যস্ত, আমি কি করবো?
কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন?
আমরা তো এটা করতাম। কি করলেন?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কথা মতো খুব সুন্দর করে চাদর বিছিয়ে দিলেন। কি সুন্দর আচরণ, উত্তম আচরণ।
কি সুন্দর আচরণ, উত্তম আচরণ আমাদের মধ্যে এটি নেই।
আমাদের মধ্যে এটি নেই। আরো হক রয়েছে, স্বামী যদি স্ত্রীর কাছে রাত্রিবেলা যদি অন্তরঙ্গ মহাব্বাত চায় এবং সেটি সে যদি দিতে নাখোশ করে, সারা রাত ফজর পর্যন্ত
আরো হক রয়েছে, স্বামী যদি স্ত্রীর কাছে রাত্রিবেলা যদি যায় সারা রাত ফজর পর্যন্ত
ফেরেশতারা তার উপর
তারা তার উপর
আযাব দিতে থাকে এবং তার উপর বদদোয়া করতে থাকে।
আযাব দিতে থাকে, দোয়া করতে থাকে।
হাদিস শরীফের মধ্যে এমন আসছে, কোন স্বামী যদি স্ত্রীর কাছে সঙ্গ চাওয়ার পরে এই সঙ্গ না দেয়, তখন সরাসরি আল্লাহ রব্বুল আলামিন পর্যন্ত রাগান্বিত হয়ে যায়।
এমন আসছে, কোন স্বামী সঙ্গ চাওয়ার পরে সঙ্গ না দেয়, সরাসরি আল্লাহ রাগান্বিত হয়ে এ কারণে স্বামীর সঙ্গ দিতে হবে।
এ কারণে স্বামীর সঙ্গ দিতে হবে। এরপরে আমাদের স্ত্রীরা তাদের আরেকটি হক হচ্ছে গিয়া বাচ্চাদেরকে দুধ পান করানো।
এরপরে আমাদের তাদের আরেকটি হক হচ্ছে গিয়া বাচ্চাদেরকে দুধ পান করানো।
বাংলাদেশের মধ্যে এখন দেখা যায় শুধু ফিটার খাওয়ায়, মিল খাওয়ায়, এগুলো খাওয়িয়ে বাচ্চাদেরকে পোলট্রি মুরগি বানিয়ে ফেলে।
বাংলাদেশের মধ্যে এখন ফিটার খাওয়ায়, মিল খাওয়ায়, এগুলো খাইয়ে বাচ্চাদেরকে পোলট্রি মুরগি বানিয়ে ফেলে।
খেয়াল করে দেখবেন, পোলট্রি মুরগি যখন মাপার জন্য, ওজন করার জন্য ওকে পালার মধ্যে দেয়া হয়, ও 2 ঘন্টা যাব, 3 ঘন্টা যাব, ওকে যতক্ষণ বসায় রাখবেন ও ওই রকমেরই থাকে।
খেয়াল করে দেখবেন, করার জন্য ওকে পালার মধ্যে দেওয়া হয়, 2 ঘন্টা যাবো 3 ঘন্টা
কিন্তু দেশি মুরগি ধরতে পারবেন?
কিন্তু দেশি মুরগি ধরতে পারবেন?
সম্ভব না, ও হুট করে চলে যাবে।
হুট করে চলে যাবে।
এর মানে
এর মানে
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মায়েদের মধ্যে, আমাদের স্ত্রীদের মধ্যে দুধের মধ্যে এমন সুন্দর পুষ্টিকর একটি খাদ্য দিয়েছেন, যেটা হচ্ছে গিয়া বাচ্চা সর্বপ্রথম টিকা।
স্ত্রীদের মধ্যে পুষ্টিকর বাচ্চা সর্বপ্রথম টিকা, যেই টিকা আমরা দোকান থেকে কিনি, ডাক্তার থেকে কিনি,
যেই টিকা আমরা দোকান থেকে কিনি, ডাক্তার থেকে কিনি, আর ওই টিকা আল্লাহ রব্বুল আলামিন আমাদের মায়েদের বুকের দুধের মধ্যে দিয়েছেন।
ওই টিকা আল্লাহ রাব্বুল আলামিন মায়েদের
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
এ কারণে আবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু।
এ কারণে
জান্নাতের মধ্যে একটি নহর হবে, যেই নহরটি থাকবে দুধের নহর।
একটি নহর হবে, যেই নহরটি
আল্লাহ রব্বুল আলামিন মোট 4টি নহর দিবেন।
চারটি নহর দিবেন।
এই নহরের মধ্যে একটি নহর থাকবে দুধের নহর, অর্থাৎ দুধের সমুদ্র, যত ইচ্ছা আপনি দুধ পান করবেন।
এই নহরের মধ্যে যত ইচ্ছা আপনি দুধ পান করবেন।
এর মানে আমাদের মায়েদের বুকের মধ্যে যে দুধ রয়েছে এটি জান্নাতি নিয়ামত, যা আমরা দুনিয়ার মধ্যে থেকে খেয়ে যাচ্ছি।
এর মানে আমাদের মায়ের জান্নাতি নিয়ামত যা আমরা দুনিয়ার মধ্যে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এরপরে স্বল্প সময়ের মধ্যে আমি স্বামীর প্রতি স্ত্রীর কথা বলার পরে স্ত্রীর প্রতি স্বামীর কি কর্তব্য রয়েছে সেটি এখন আমি ইনশাআল্লাহ আপনাদের মাঝে বর্ণনা করব।
এরপরে সময়ের মধ্যে স্বামীর প্রতি স্ত্রীর কথা বলার পরে স্বামীর কি কর্তব্য রয়েছে সেটি আপনাদের মাঝে বর্ণনা করব।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে একবার রাস্তার মধ্যে চলতেছিলেন, ঘুরতেছিলেন, দেখাশোনা করতেছিলেন, দেখভাল করতেছিলেন রাত্রিবেলা। তখন একটি কুড়ের ঘর থেকে আওয়াজ আসতেছিল, তুমি চইলা গেলা, তুমি কবে আসবা, তুমি চইলা গেলা, তুমি কবে আসবা, তোমার অপেক্ষায় আমি। এই কথা বলতেছে, বিরহের জ্বালায় কান্না করতেছে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটা পজিটিভ ভাবে নিলেন, না জানি কি সমস্যা হতে পারে। তখন তাকে কারাঘাতের মাধ্যমে, নক করার মাধ্যমে জিজ্ঞেস করতেছে, হে আপা, আপনি এইভাবে কান্না করতেছেন কেন? বলতেছে, তোমার কাছে বলে কি হবে, জমানার যিনি শাসক রয়েছেন ওমর দ্বিতীয় খলিফা, সেই তো আমার তৃতীয় খলিফা, সেই তো আমার দেখাশোনা করতেছে না, দেখভাল করতেছে না। বলতেছে আপনার দেখাশোনা কিভাবে সে নিবে? বলতেছে সে আমার স্বামীকে সৈনিক হিসাবে অন্য রাষ্ট্রে পাঠিয়ে দিয়েছে, সপ্তাহ মাস বছর চলে যাচ্ছে, আমার স্বামীকে ফেরত পাঠাচ্ছে না, আমি সেই বিরহে কান্না করতেছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি না করে বাসায় চলে আসলেন এবং তার কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে হাফসা, তুমি লজ্জা পেও না, তোমাকে এখন আমি একটি এমন কথা জিজ্ঞেস করব, তুমি সঠিক রিপ্লাইটা আমাকে দিবা। বলতেছে, আব্বা কি বলবেন আপনি আমাকে? বলতেছে, তুমি বলো তো, স্বামী ছাড়া একজন স্ত্রী মোটামুটি কতদিন অপেক্ষা করতে পারে, কয়দিন? তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে বলতেছেন, হে আব্বা, আমরা মোটামুটি 4 থেকে 6 মাস, এর বেশি আমরা অপেক্ষা করতে পারি না স্বামী ছাড়া। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আমার সৈনিক তোমরা যারা আছো প্রতি 4 থেকে 6 মাস পর পরই তোমরা ছুটি পাবে। সুবহানাল্লাহ। তারপর থেকে আবার ছুটির প্রোগ্রামটা চলে আসে, ছুটি নেওয়া শুরু করে সবাই। এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম স্বামী কোনোভাবেই বিদেশ চলে যেতে পারে না স্ত্রীকে রেখে। হ্যাঁ যাবে, কমপক্ষে 6 থেকে 1 বছরের মধ্যে আবার ফিরে আসতে হবে, আবার যেতে হবে। আমাদের দেশের মানুষ কি করে, ওই বিদেশে গেছে তো গেছি, এদিকে স্ত্রীর অবস্থা বেহাল। এখন এই মুহূর্তে যদি 4-5 বছর যদি দূরে থাকে স্বামী, এবং এটা যদি নিজের মধ্যে সে যদি সহ্য না করতে পারে স্ত্রী, তখন সে তালাক নিতে পারবে, ডিভোর্স নিতে পারবে ইসলামের দৃষ্টিতে। এ কারণে আমরা যারা স্বামী আছি স্ত্রীর প্রতি খেয়াল রাখবো, এদিক সেদিক ঠিকই সময় কাটাই, কিন্তু স্বামীর প্রতি স্ত্রীর প্রতি আমরা সময় কাটাইতে পারি না। আরেকটি ঘটনা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন দুনিয়ার থেকে চলে যান, তখন মা আয়েশাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেন। একবার মা আয়েশা সে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার খেলা দেখতে ইচ্ছা করে।
যেহেতু তার বয়স কম ছিল, খেলা দেখতে ইচ্ছা করে। দুজাহানের বাদশা আখিরি নবী, যার নাকি সময়ের এত মূল্য ছিল যা বলে শেষ করা সম্ভব না, তিনি একজন প্রেসিডেন্ট ছিলেন, তারপরেও তার সময়কে, তার কর্মকে পেছনে রেখে তার খেলা দেখাটাকে গুরুত্ব দিয়ে তাকে খেলা দেখার জন্য নিয়ে গেলেন। খেলার মাঠ শুরু হয়ে গেল, খেলা দেখতেছেন, খেলা দেখতেছেন, এমত অবস্থায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কাজ চলে আসে, তারপরও তিনি ওই কাজে যান না। কারণ তিনি চিন্তা করেন আমার ওয়াইফ সে খেলা দেখতেছে, ছোট মানুষ। এই কারণে আমরা আমাদের স্ত্রীদের উপর সহানুভূতিশীল হব। শুনেন, আমরা মনে করি স্ত্রীকে নিয়ে একটু বাইরে বের হইলে কি না জানি হয়ে যায়, পর্দার খেলাফ হয়ে যায়। না, তারা তো ঘরের মধ্যে বন্দি থাকবেন, আমাদের মা বোনরাও তো বাইরে বের হবে, বাহিরের দৃশ্য তাদের তো দেখতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো দুনিয়াকে ভ্রমণ করার জন্য বলছেন, সেখানে স্ত্রীদের কথা নিষেধ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলিম জাতি প্রত্যেককেই বলেছেন তোমরা আমার দুনিয়াকে ভ্রমণ করো এবং দেখো। সে সুবাদে আমরা স্ত্রীদেরকে নিয়ে ভ্রমণ করব। এ কারণে স্বামী যারা আছি স্ত্রীদের উপর সহানুভূতিশীল হব এবং স্ত্রীর প্রতি স্বামীর যেটা গুরুত্বপূর্ণ একটি বিধান রয়েছে সেটি হচ্ছে গিয়ে মোহর আদায় করা। আমাদের বাংলাদেশে মোহর আদায় করতে চায় না। বিয়ার দিন বাসর রাত্রে বউয়ের পা ধরে ঝুলে পড়ে এবং বলে আমাকে ক্ষমা করো, মাফ করো, টাকা নাই। এই মেয়ে টাকা নাই, তাহলে আগে কি করলা? অল্প তো, তোমাকে তো লক্ষ কোটি টাকা দিতে বলে না। আমাদের দেশে এই যে লাখ লাখ টাকা মোহরানা ধার্য করে থুয়ে দেয়, মনে করে এটা কামিন, সেইটা ভাইবে মোহর ধার্য করে থুয়ে দেয়, কিন্তু আদায় করা হয় না। যা পারবেন 5,000 পারেন, 10,000 পারেন, যতটুকুন পারেন এটা আপনি আদায় করবেন। কখনো এই স্ত্রীর পা ধরে মাপ চাবেন না, কারণ এই স্ত্রীর পা ধরে মাপ চাওয়ার মাধ্যমে আপনি একটি চোর বলে সাব্যস্ত হবেন। এ কারণে স্বামীর প্রতি স্ত্রীর যেই কর্তব্যগুলো রয়েছে সেটিও মানতে হবে এবং স্ত্রীর প্রতি স্বামীর যেই কর্তব্যগুলো রয়েছে সেগুলোও মানতে হবে। এর থেকে বিন্দু মাত্র পেছনে হটা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।